আগে দুইটা বল ব্যাটে লাগাইলে পরে লাগে।
পড়ে গেছে গাড়িটা ফিরে
এটা তুমি প্রথম বলই চার মার।
শাবাশ।
ওই যে রাতুলের মতো খেললে অনেক জানবো, না খেললে প্রথমে দুই এক বলে
লাস্ট ম্যাচে তোমার এই যে লাস্ট খেলাটা হইলো, এ ছয় ছয় শাবাশ।
তোর গপ্প কি আমার এ কাকা তো এসে রে।
দেখছো এইটা বাদ দিতে করছে, কত বড় দেখছো লেগ।
না তোর
না তুমি কি এটা হিসাব করছো ভাই? লেগ কিন্তু মেলা বড়, অন্যান্য মাঠের তুলনায় কোন মাঠে ভাই এরকম লেগ থাকে না,
এই এই না না এত বড় না,
না, লেগ বড়।
লেগ অফ এত বড় থাকে না।
বাতুল মানে বাতুল এটা ছোট।
না অফটাও ঠিক আছে, অফ চলে, কিন্তু লেগ এটা বেশি বড়, অফের থেকে কিন্তু লেগ বড়।
এই যে ম্যাক্সিমাম যে খেপ টেপ খেলা হয় কোন মাঠে এত বড় ভালো না।
ওরে তো রান দিয়ে বেড়ান দেই না, আমি জানি আজকে শাওন রান করা। শাবাশ বাইশটা
দেখো এইটা বলে কইতা কইতে
এ এই নেই বলছি বল ওইসে বাইশটা আবার আইছে। কুল কুল।
এটা সব লেগের কাগজ এগুলা, আর তো কোনো খেলতে পারে না লেগে লেগে রে পোকাও।